ভাত দিই না, ভাত তাতে আছে নাকি?
তরকারিটা আছে, তরকারি।
হ্যাঁ।
নমস্কার সেঠ, কানাডা কেমন আছো? কানাডা কি পিঠা হলো? এ
ওই ভুল গো, ভুল গো।
কথা আছে কিষান দা, আমি ভাই গুজরাট আছি। কার কি পিঠা হইলো? এদিকে আমাদের এদিকে নাড়ু গোপাল ভাইপোটা আছে, আর এদিকে কাকা আছে নাড়ুর, ঠিক আছে না? পাকায় পাকায় পিঠা দেখছে। তারপর জামার তামার গেলছ না নাই কানাই দেয়া? চিনতে পারলে না? না চিনতে তো নাই পারলে, নাম টাম লেখা নাই না, কি করে চিনতে পারবো? মিলন মিলন মিলন, হ্যাঁ টাটা পাওয়ার বুঝতে পারিস বল, কেমন আছি? এখন ঘরে আছি না গুজরাটে আছি? লাইভটা নজন আছে, একটু সাড়া শব্দ দাও হে।
হুম হুম।
তপন দা হ্যালো গাইজ, আমি আমাদের গায়ের লে আমি বলছি। এই ডিমের পিঠা আছে, ডিমের পিঠা, নতুন নতুন আইটেম, ডিম পিঠা। তপন দা কি পিঠা খালে হে? সঞ্জিত কোথায় আছো ভাই? গুজরাট আছি দাদা। তোমরা ঘরে থেকে পিঠা পুরা মারছে, তাহলে আমরা গুজরাট এসে হলো বলে পিঠা করে কি করবো বলো? কতদিন পর আসছে তাইলে? কতদিন দেখা যাক কতদিন হয়। পিঠা দাও হে, আমাদের ছুত হয়ে গেছে। কার কি হলো? ছুত হলে পিঠা খেতে নাই, তেলে ছাকা চলবি না।
না, আটা মনে ছানাই দেবে বলতে তাহলে পনির ছানা হয়ে যাবে।
তারপর ঝাঙড় মাঙড় খেলছো না এ? কি পিঠা বানাচ্ছো দাদা? ডিমের পিঠা, ডিম পিঠা চলছে পুরো।
ডিম মেলা ডিমের
ডিমের পিঠে
ডিমের পিঠা, ডিমের ডিম দিয়ে তৈরি হয়েছে এই যে নাড়ুর ভাই বই।
একশো দুটো ডিম,
হ্যাঁ,
একশো তিনটে ডিম।
একশো দুটো ডিম মেশা হয়েছে এইখানে। আরো পুরো আইটেম রেডি হয়ে আছে, আরো হতে পারে মনে হচ্ছে। নাড়ুর কাকা কিছু বলো।
ফুলকো ফুলকো লুচি,
আচ্ছা, এই লুচি তো এটা,
লুচির মামা।
আচ্ছা লুচির মামা।
হুম।
হ্যাঁ, আমার ফটোটা এই যে কোন রকমে চলে যাচ্ছে।
দারুণ দাদা, পুরা খাওয়া পুরা নাই, পুরা আর কোথায় পাচ্ছি? তোমরা ঘরে থাকলে এখন যাই হোক দু তিন আইটেম হইতো, ইয়ার ঘর উয়ার ঘর ঝাগড়া নাচে, যাই হোক ভালো মন্দ যার পিঠা হয়তো ভালোই খাওয়া হয়তো, তাই থেকে একরকমই খাতে কি করবে বলো, করার তো কিছু নাই আর। তারপর ঝাঙড় মাঙড় বাইরে এলো না নাই?
হুম।
কাটা এলো নাকি নাই?
হুম।
তারপর এখন লড়াই কেমন চলছে? কাটা লড়াই খবর টবর দাও। সন্তোষ মাহাতোর আসরটা কবে বটে? মিসিডির
কাটা পাড়া।
কই কোনো রেসপন্স নাই যে? এই দমে গরম দিছে
হুম।
সাত দিনে। হুম গরম দেয়নি
হুম।
কাটা কাটার পরের দিন। আচ্ছা, এবছর এরপর জোরালো মেলা কোথায় হবে?